আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তৃতীয় অ্যাসাইনমেন্ট সপ্তম শ্রেণী ইংরেজি টাস্ক 2 সম্পর্কে। টাস্ক 2 এ বলা আছে lesson 4 travelling by train 1, lesson 5 travelling by train 2। এই দুটো লেসন তোমাদেরকে পড়তে হবে। পড়ে সেখান থেকে যেটা অ্যান্সার দিতে হবে সেটা হলো, did you have any experience on a journey by train? তোমার কি কোনো ট্রেন ভ্রমণের কোনো অভিজ্ঞতা আছে? If yes, how was it? যদি থাকে তাহলে সেটা কেমন ছিল? Write 5 or 6 sentences on it. এ সম্পর্কে 5টি অথবা 6টি বাক্য লেখো। If no, যদি না থাকে, which journey did you have and how was it? তুমি কি কি ধরনের জার্নি করেছো এবং সেটা কেমন ছিল? Write 5 or 6 sentences on it. এ সম্পর্কে 5-6টি বাক্য লেখো। তো আমরা একটি নমুনা বা তোমাদের দিক নির্দেশনার জন্য একটি নমুনা অ্যান্সার তৈরি করেছি, যেটা দেখে তোমরা আরও সুন্দরভাবে ভালোভাবে উপস্থাপন করতে পারো, লিখতে পারো। তোমাদের খাতায় ভালো মার্ক পাওয়ার জন্য আমরা কিছু দিক নির্দেশনা দিচ্ছি, সে অনুযায়ী তোমরা ফলো করে বই পড়ে অ্যাসাইনমেন্ট লেখার চেষ্টা করবে। তো টাস্ক 2 এর একটা শিরোনাম হচ্ছে যে দেওয়া যায় এই জার্নি বাই ট্রেন। তোমরা যদি জার্নি বাই ট্রেন না দাও, জার্নি বাই যদি না করে থাকো, তাহলে journey by bus, journey by airplane এরকম হতে পারে। যে যে জার্নি করেছো সে যে জার্নি দিতে পারো। তো আমরা জার্নি বাই ট্রেন করেছি, সেজন্য একটি জার্নি বাই ট্রেন সংক্ষিপ্ত উত্তর লিখেছি। Journey is a way of gathering knowledge. ভ্রমণ করা হচ্ছে যে জ্ঞান অর্জনের পথ। It's a matter of joy that few days ago I have made a journey by train. এটা আনন্দের বিষয়, কিছুদিন আগে আমি একটি জার্নি বাই ট্রেন করেছি বা ট্রেনে ভ্রমণ করেছি। I along with my father went to Dhaka from my home district. আমি এবং আমার আব্বা আমাদের গ্রামের বাড়ি থেকে বা নিজ জেলা থেকে ঢাকায় গিয়েছি। It was Sunday early morning, we woke up and ready for journey. এটা ছিল রবিবার খুব ভোরে আমরা ঘুম থেকে জেগে উঠলাম এবং ভ্রমণের জন্য তৈরি হলাম। We go to near railway station and buy 2 tickets from ticket counter.
Ticket counter. আমরা দুজনেই রেল স্টেশনে গেছি এবং দুইটা টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটেছি। যদিও 5-6 সেন্টেন্স বলেছে, একটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, এটাই আর কি। There are many people around the station. স্টেশনের চারিদিকে অনেক লোকজন ছিল। They are gossiping, walking, shouting and chatting. তারা গল্প করতেছিল, হাঁটাচলা করতেছিল, চিল্লাচিল্লি করতেছিল এবং খোশ গল্প করতেছিল। ইন the mean time, এই সময়ের ভিতরে the train arrived and we took our reserved seat. Train চলে আসলো এবং আমরা আমাদের নির্দিষ্ট সিটে গিয়ে বসলাম। The train started run with loud whistle. ট্রেনটি জোরে বাঁশি বাজিয়ে চলতে শুরু করলো। I look outside and see farmers working their land. কৃষকরা তাদের খেতে কাজ করছে। Fishermen catching fish in the river. জেলেরা নদীতে মাছ ধরছে। After few hours we reached Kamalapur railway station, Dhaka. কিছু কয়েক ঘন্টার মধ্যে আমরা ঢাকার কমলাপুর রেল স্টেশনে গিয়ে পৌঁছলাম। এই হচ্ছে যে সংক্ষিপ্ত 5-6 বাক্যের মধ্যে, এই জন্য আমরা খুব বড় করলাম না। তোমরা আরও সাজিয়ে গুছিয়ে আরও সুন্দর করে নিজে অভিজ্ঞতা বই থেকে পড়ে লিখবে, আশা করি ভালো মার্ক পাবে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও টপিক নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।